হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের আমাদের বাড়ির কিছু মাছ দেখাচ্ছি। দেখো, এগুলা হচ্ছে আমাদের পুকুরের মাছ। আসলে আমাদের পুকুর থেকে আজকে অনেকগুলা মাছ উঠিয়েছে। তো এইখানে বাবা মাছগুলো নিয়ে আসছিল। তো আসলে আমাদের যেহেতু আমার শ্বশুরেরা তিন ভাই, তো এখন এই মাছগুলাকে তিনটা ভাগ করা হবে। তো মাছ আসলে খুব একটা বেশি এবার ওঠেনি, হ্যাঁ, শুধুমাত্র একবারই জাল ফালাইছিল। তারপরেও যতটুকু পেয়েছি অতটুকুই আলহামদুলিল্লাহ। এখানে আমার চাচি শাশুড়ি, আমার নিজের শাশুড়ি সবাই মিলে মাছ ভাগ করছিল আসলে যে কোনটা কে নেবে। তো মাছ দুইটা কাটছে, এখন এই দুইটাই ভাগ করবে। তো চাচি বলছিল, না বৌমা তুমি কোনটা নিবা, তুমি যেটা নিবা তুমি আগে নিয়ে নাও। আসলে তারা এটা নিয়ে খুব হাসাহাসি করছিল। আমার বড় চাচি শাশুড়ি এখন পর্যন্ত আসেনি। তো আমার চাচি শাশুড়ি বলছিল যে তুমি তোমার চাচির মাছটাও নিয়ে নাও মা, তুমি খেয়ে নিও। তিন তিনটা জায়ের একটাই ব্যাটার বউ, মাছ খালোতে কি হলো, আসলে এগুলা বলছিল আর হাসাহাসি করছিল অনেক। তো আমি প্রথমে একটু ফাজলামি করে বলছিলাম, তো ঠিক আছে নিয়ে নেই, নিয়ে আর নিলে আর কি হবে। তো তারপরে কিন্তু পরে আর নেইনি, শুধুমাত্র এটা মজা করছিলাম, মজা করার জন্যই বলেছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার নানি শাশুড়ি, ক্যামেরা ধরছি বলে আসলে লজ্জায় চলে যাচ্ছিল, পান খাবে এই জন্য সুপারি কাটছিল উনি। তারপরে তো এখানে মাছ ভাগাভাগি প্রায় শেষ। আমাদের আসলে মাটির চুলাটা ভেঙে গিয়েছে, নতুন করে আবার তৈরি করতে হবে। এই জন্য আমার শ্বশুর বাইরে থেকে কিছু কাদামাটি নিয়ে আসছে, এগুলাতে এখন পানি দিয়ে মাটিগুলা দলাগুলা ভেঙে নিচ্ছে। আসলে এই দেখো আমাদের চুলাটার কি অবস্থা, নতুন করে চুলা তৈরি করতে হবে। এই জন্য বাবা মাটি নিয়ে এসেছিল। এখানে আমার নানি শাশুড়ি কিছু কামরাঙ্গা নিয়ে আসছে, এগুলা এখন উম ঝাল দিয়ে মাখবে। তো আমি বললাম হুম তেঁতুল কামরাঙ্গা যেহেতু মিষ্টি, কিছু তেঁতুল দিয়ে দিলে কামরাঙ্গাটা খেতে আরো অনেক বেশি মজা লাগবে নানি। তো নানি আবার হাসছিল যে না তেঁতুল আমি টক খেতে পাই না। আমি বললাম তুমি আগে মাখিয়ে আলাদা করে তুলে নাও, তারপর তেঁতুল দিয়ে আবার আমাকে নতুন করে মাখিয়ে দাও। আমার কাম মিষ্টি কামরাঙ্গার সাথে তেঁতুল দিয়ে মাখালে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এটা খেতে। তো নানি আমার জন্য এইভাবে মাখাচ্ছিল। তো তোমরা কে কে এইভাবে কামরাঙ্গা মাখিয়ে খেতে পছন্দ করো আমাকে একটু জানিও কেমন। আমার কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে আর আমি এটা মাঝে মধ্যে খেয়ে থাকি। মাখানো শেষ, এখানে আমার শ্বশুর আব্বু নিয়ে খাচ্ছিল। এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।